Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব niramish fullkopi তরকারি। এইভাবে niramish fullkopi তরকারি বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই কীভাবে আজ আমি এই niramish fullkopi তরকারিটা রান্না করব। কড়াইতে তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি দুইটা আলু টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। আলুগুলিকে গ্যাসের আঁচ কম রেখে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আলুগুলি ভাজা হয়ে গেছে। আলুগুলিকে নামিয়ে নিচ্ছি। আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। এখানে আমি আট থেকে দশ টুকরো ফুলকপি নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। ফুলকপিগুলিকে গ্যাসের আঁচ কম রেখে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলিকে সাত থেকে আট মিনিট গ্যাসের আঁচ কম রেখে ভেজে নেওয়ার পর ফুলকপিগুলি ভাজা হয়ে গেছে। ফুলকপিগুলিকে নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম পনির। এখানে আমি আট থেকে দশ টুকরো পনির নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। পনিরগুলিকে ভেজে নিচ্ছি। তিন থেকে চার মিনিট পনিরগুলিকে ভেজে নেওয়ার পর পনিরগুলি ভাজা হয়ে গেছে। পনিরগুলিকে নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি চার চামচের মতো তেল। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। দিয়ে দিলাম এক চামচ চিকন জিরা। চিকন জিরাটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। চিকন জিরাটাকে ভেজে নেওয়ার পর এবার এতে দিয়ে দিচ্ছি একটা বাটা মশলা। মশলা আমি এখানে নিয়েছি দশ থেকে বারোটা কাঁচা লঙ্কা, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ। আর একটা টমেটো পেস্ট করে নিয়েছি। মশলাটাকে গ্যাসের আঁচ কম রেখে ভেজে নিচ্ছি। মশলাটাকে দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এবার এতে দিয়ে দিচ্ছি এক মুঠো মটরশুঁটি। মটরশুঁটির সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে ভেজে নিচ্ছি। মশলা আর মটরশুঁটিটাকে ভেজে নেওয়ার পর এবার এতে দিয়ে দিচ্ছি কাজু বাদাম পেস্ট। এখানে আমি পনেরো থেকে বিশটা কাজু বাদাম পেস্ট করে নিয়েছি। মশলার সাথে কাজু বাদামটাকে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি।
দু থেকে তিন মিনিট কাজু বাদামটাকে ভেজে নেওয়ার পর এবার এতে দিয়ে দিচ্ছি জল। যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। জলটাকে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটা পর্যন্ত অপেক্ষা করছি। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ফুলকপি, আলু, মটরশুঁটি, পনির। সবগুলোকে গ্রেভির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে সাত থেকে আট মিনিট জাল করে নিচ্ছি। সাত থেকে আট মিনিট জাল করে নেওয়ার পর ঝোলটা অনেকটাই কমে গেছে। আপনাকে দেখিয়ে দিচ্ছি, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর এক চামচ গরম মশলা। ঘি আর গরম মশলার সাথে ফুলকপিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আমার এই niramish fullkopi রান্না সম্পূর্ণ রেডি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।